সামনে গ্রিলটাও একদম অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। এবং ভিতরে দেখতেছেন সাইডের নিখিলটাও একদম ফ্রেশ। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে তেরো বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, আমার বাড়ি থেকে বিজয় সরণির ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে আকর্ষণীয় একটা গাড়ি, স্কোয়ার অকটেন ড্রাইভের গাড়ি, তেলের গাড়ি ভাইয়া, এবং এটা ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। কন্ডিশন দেখতেছেন সামনে দুটো হেডলাইটই অরিজিনাল এবং সামনে গ্রিলটাও একদম অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। এবং ভিতরে দেখতেছেন সাইডের নিখিলটাও একদম ফ্রেশ, ফগলাইটের ব্যবহার রয়েছে এবং নাম্বার প্লেটটাও খুবই ফ্রেশ, সামনে কোনো হিটিং বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং আপনার বাম সাইডটা দেখতেছেন বাবু ভাই একদম টানা বডি, কোনো স্ক্র্যাচ অথবা কোনো হিটিং হিস্ট্রি নেই। এবং চারটা চাক্কাই ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে এবং আপনার আইডল স্টপ সহ।
জি
এবং সামনের ডোরটা দেখতেছেন বাবু ভাই একবার অসাধারণ ফ্রেশ, কোনো এক্সকে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বা কোনো ক্রেজ নেই। এবং ভিতরের কন্ডিশন খুবই সুন্দর এবং লাক্সারিয়াস, স্কোয়ার মানে ভিতরের কন্ডিশন লাক্সারিয়াস।
জি
এবং এটাও কিন্তু বাবু ভাই two door power, G I P G I গ্রেডের এটা গাড়ি।
জি টু ডোর পাওয়ার এবং এটা এইট সিটের গাড়ি
জি, এটা হচ্ছে এইট সিটের গাড়ি এবং কাপ হোল্ডারের ব্যবহার রয়েছে মাঝখানে এবং সেন্ট্রাল এসি।
এবং তেলের গাড়ি।
এবং পিছনের কন্ডিশন দেখতেছেন একদম অরিজিনাল ব্যাকলাইট আছে বাবু ভাই, অরিজিনাল গ্লাস এবং পিছনে কোনো হিটিং ইস্যু নেই, একদম ফ্রেশ কন্ডিশন। এবং প্রত্যেকটা নিখিলগুলো দেখলেই বোঝা যায় কোনো ক্রেজ বা কোনো দাগ নেই। এবং ভিতরে স্পেস খুবই বেশি এবং খুবই সুন্দর।
জি, এলপিজি করা।
এটা এলপিজি করা আছে, এলপিজি কনভার্ট করা আছে এবং চাইলে আপনি সিট উঠে উঠে রাখতে পারবেন।
জি
আবার এবং সেন্ট্রাল এসি এবং সিলিংটা দেখলেই বোঝা যায় অসাধারণ ফ্রেশ কন্ডিশন।
জি
এবং ডাইন সাইডে বডি দেখেন বাবু ভাই, কোনো হিটিং ইস্যু নেই, প্রত্যেকটা ক্রস, প্রত্যেকটা ভাঁজ একদম জাপানি কন্ডিশনে আছে এবং দুটা দড়ি পাওয়ার এবং ভিতরের condition খুবই fresh.
জি two door power, eight seat, Central A C.
অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ।
আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে। এবং পুশ স্টার্ট।
হ্যাঁ, গাড়ি পছন্দ হওয়ার মতো। এবং পুশ স্টার্ট এবং জিআই গ্রেড, জিআই গ্রেড মানে সব তেলের গাড়ির মধ্যে ষোলো মডেল সবচেয়ে হাই গ্রেড এটা।
জি জি মাইলেজ হচ্ছে একষট্টি হাজার প্লাস
অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, একষট্টি হাজার সামথিং আছে।
এবং সিসি হচ্ছে দুই হাজার, যেহেতু যেহেতু অকটেন।
সিসি হচ্ছে দুই হাজার বাবু ভাই, তেলের গাড়ি দুই হাজার সিসি, যেহেতু অকটেন ড্রাইভের। দুই হাজার ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে অনার করবো।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।